এ রাখবে হরেক রকম মাল জিনিস রাখতে পারে, ছেলে পেলে চলে আসো সব। এই আমি নতুন ফেরিওয়ালা, বাড়ি আমার যশোর জেলা, বাদ যাবে না চাষি খালা ভাইরা ভাই সুমিন্দি শালা। এই আই ছুটে আই ছেলে পেলে বুড়ো বুড়ি হেলে দুলে ঘরের সালে মাছের তলে বাজ জিনিস রাখো ফেলে, আমার কাছে এনে দিলে পাবে হরেক রকম জিনিস। আমারে কি তোরা চিনিস, আমারে কি তোরা চিনিস। এই আনো সিডা জুতো স্যান্ডেল, মেশিনেরও হ্যান্ডেল, সাইকেলের স্ট্যান্ডেল, আর প্লাস্টিকের বদনা, ঠিলে কলসি গাদনা, কোনো কিছু বাদ না, শোনো রে মদনা, যা পারিস তাই খুঁটে আনিস, পাবে হরেক রকম জিনিস। এই মূলো ঝাঁটায় ডাটা দেব, তা না হলে আটা দেব, নগদ নিলে টাকা দেব। আর ভাঙ্গা কুলোই মূলো দেব, বতি না ওই ফুলও দেব, লেপ শিলানো তুলো দেব। বলি না তো মিছে কথা, দিলে কেহ সিঁড়া খেতা, তারে দেব কসুরলতা। আমার কথা তোরা মানিস, পাবে হরেক রকম জিনিস, এ পাবে হরেক রকম জিনিস। এই জংধারা ওই ভাঙ্গাটি নাতিল বাতিল পলিথিন বাদ যাবে না কোনো দিন, তাতে দেব সুয়াবিন, গোবর ফেলা ভাঙ্গা ঝুড়ি, তাতে দেব ঝাল মুড়ি, নিয়ে আসো তাড়াতাড়ি, খাইতে চাইলে বুড়ো বুড়ি। এই নারকেলের মালা ঠুলা, তাতে দেব জলি চুলা, সিড়া ছুটো বাস্তা, তাতে দেব খাস্তা, সকালেরও নাস্তা। আমার প্রতি আস্থা রাখিস, পাবে হরেক রকম জিনিস, পাবে হরেক রকম জিনিস। এই একটু খেয়াল দিয়ে শোন, ভাঙ্গা সুরো টাচ ফোন, আশ্রানি ওই মাথার চুল, সিটি গোল্ডের কানের দুল, হাতের বালা নাক ফুল, তাতে দেব গনিগুল। এ ভাঙ্গা সুরো দাউ কাশি, আরসির বোতল কাছের শিশি, তা এ ভাঙ্গা সুরো দাউ কাশি, আরসির বোতল কাছের শিশি, নিয়ে আসো বেশি বেশি, পাবে ইসুব গুলির ভুসি। আর কোন জিনিসের দরকার, নানান জাতের তরকার, পেঁয়াজ রসুন ঝাল রইয়াছে, জিরে মশলা ফল রইয়াছে, ইঁদুর মারা কল রইয়াছে, পিঁপড়ে মারা আছে ফিনিশ। আমারে কি তোরা চিনিস, আমারে কি তোরা চিনিস। এই দিব আমার পরিচয়, তাতে কোনো নাই রে ভাই, একটা বুনার দুটো ভাই। এই আমার কথা যাই রে বলে, দুইটা মেয়ে দুইটা ছেলে, আব্বা আমার মরে গেছে, মা জননী বাইসে আছে, দু আশায় আপনাদের কাছে। আমার কথা একটু শুনিস, পাবে হরেক রকম জিনিস, পাবে হরেক রকম জিনিস।
হ্যাঁ।